সে সিদ্দিকিনদের মধ্যে কিয়ামতের দিন অন্তর্ভুক্ত হবে এবং তার গ্রেড হবে, তার মর্যাদা হবে নবীদের মর্যাদার পরপরই আল্লাহ তাআলার কাছে। দ্বীনের জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমাদেরকে এই জায়গায় এগিয়ে আসতে হবে। এই জন্য ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এখানে এটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। তিনি বলেন, মান তালাবাল ইলমা, যে ব্যক্তি তালাবুল ইলম, ইলম অর্জন করার জন্য চেষ্টা করলো, মান তালাবাল ইলমা লিয়ুহইয়া বিহি আল ইসলাম, এর মাধ্যমে ইসলামকে পুনর্জীবিত করার জন্য, ইসলামকে উজ্জীবিত করার জন্য, ইসলামকে মানুষের কাছে তুলে ধরার জন্য। দ্বীন অর্জন করার উদ্দেশ্য এই নয় কিছু রুটি রোজগার করলাম, চাকরি টাকরি করলাম। বেশিরভাগ আমাদের মাদ্রাসা ছাত্রদের যখন দেখি যে জিজ্ঞেস করে যে শেখ, আমরা যে এটা পরীক্ষা দিলে এরপর কি বিসিএস দিতে পারবো কিনা, এরা কি আসলে ইসলামকে উজ্জীবিত করার জন্য পড়তে গেছে কিনা। আমার ব্যক্তিগত একটি ঘটনা বলতেছি, জাস্ট মানে জানানোর জন্য, আল্লাহ তাআলা আমার ক্ষমা করুন। সেটা হচ্ছে, আমি একবার ফেনী আলিয়া মাদ্রাসা এক মুহাদ্দিস সাহেবের সাথে সাক্ষাৎ করলাম। তখন আমি মদিনা ইউনিভার্সিটি পড়ি, ইউনিভার্সিটি থেকে আসছি। তো উনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন, মারা গেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করুন। ওনার সম্পর্কে আমার মন্তব্য করার প্রয়োজন নেই। তো একজন বলেছে, শেখ, মানে বন্ধু মানুষ, আমরা ছাত্র, বলতো যে আপনি যেহেতু এখানে আসছেন, মুহাদ্দিস সাহেবকে একটু সালাম দিয়ে যান, দেখা করে যান, কথা বলে যান। তো মুহাদ্দিস সাহেবের কাছে আমি সালাম দিয়ে গেলাম। সালাম দেওয়ার পরে মুহাদ্দিস সাহেবকে কথা বললাম। মুহাদ্দিস বললেন, আপনি আপনার পরিচয়? আমি বললাম, আমি মোহাম্মদ সাইফুল্লাহ, মদিনা ইউনিভার্সিটিতে পড়ি। মদিনা ইউনিভার্সিটির কথা মানে একটু ভ্রু কুঁচকাইলো আর কি। মানে মদিনা ইউনিভার্সিটি পড়লে অনেকেই বুঝেন না, মনে করে যে কি যে নিজে একটা জিনিস, বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আছে। মদিনা ইউনিভার্সিটি কেউ নিতে পারে, কেউ নিতে পারে না। কেউ মানে এর ওয়েট বেশি হওয়ার কারণে নিতে পারে না, আর কেউ নিজের ঘৃণার কারণে নিতে পারে না। বুঝতে পেরেছেন? যাই হোক, সেটা আলোচ্য বিষয় নয়। ফলে আমার বললো যে তো আপনি কি করবেন মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে এসে কি করবেন, কিছু করতে পারবেন? কোথাও কোনো চাকরি হবে? মুহাদ্দিস, বুঝতে পেরেছেন? আমি কি এই প্রশ্নের উত্তর আমি কি দিতে পারি? আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন? আমি বললাম যে হুজুর, মানে আমার এই চাকরির ব্যাপারে আপনি এই যতক্ষণ পর্যন্ত যতটুকু চিন্তা করেছেন, আল্লাহর কসম আজকের দিন পর্যন্ত আমি এতটুকু চিন্তা করি নাই কোনোদিন। কারণ আজকের দিন পর্যন্ত আমি এই চিন্তা করি নাই চাকরির ব্যাপারে। সেদিনও এই কথা বলেছি, আজকেও এই কথা বলছি।
আজকেও কথা বলছি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ইলম অর্জন হবে লিইউহিল বিসমিহিল ইসলাম, যাতে করে ইসলামকে আপনি উজ্জীবিত করতে পারেন, ইসলামকে পুনর্জীবিত করতে পারেন, মানুষের কাছে ইসলামটাকে প্রমোট করতে পারেন। যদি সেই কাজের উদ্দেশ্যে আপনি ইলম অর্জন করেন, তাহলে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন ফাহুয়া মিনাস সিদ্দিকিন ওয়া দারাজাতুহু বা'দা দারাজাতিন নুবুওয়াহ, সে সিদ্দিকিনদের মধ্যে কিয়ামতের দিন অন্তর্ভুক্ত হবে এবং তার গ্রেড হবে, তার মর্যাদা হবে নবীদের মর্যাদার পরপরই আল্লাহ তাআলার কাছে। তার গ্রেড মর্যাদা হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীদের মর্যাদার পরপরই।